বরিশালের এক ভাবির থেকে এই রেসিপিটাই শেখা। তাদের নাকি এটা ঐতিহ্যবাহী পিঠা, আর এটা হচ্ছে ময়দা এবং চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। আজকে রেসিপিতে শেয়ার করব বরিশালের ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠা। এই পিঠাটা এত বেশি নরম যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠা বানাতে লাগছে প্রথমে এক কাপ পরিমাণে লিকুইড দুধ, সেই সাথে হাফ চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ চিনি, আর এখানে মেজারিং কাপের এক কাপের তিন ভাগ নিয়েছি ময়দা আর এক ভাগ নিয়েছি চালের গুঁড়ো। চুলার আঁচটা লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য চুলাটা বন্ধ করে রেখে দিব। পাঁচ মিনিট পরে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর পাত্রে নেয়ার পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তা নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। দুধ পাকন পিঠা বানানোর জন্য আমি এখানে দুধের শিরা রেডি করে নিচ্ছি। এর জন্য তিন কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি, আর সেই সাথে দুইটা এলাচ, এক টুকরা দারচিনি, চিনি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে। অনেকেই মিষ্টি জিনিসে হচ্ছে লবণ পছন্দ করে না, তো আমরা পার্সোনালি একটু লবণ খেতে পছন্দ করি, এজন্য সামান্য একটু লবণ দিয়ে দিব আর সামান্য আর একটু চিনি দিয়ে দিচ্ছি। বরিশালের যে ভাবির কাছ থেকে এই পিঠার রেসিপিটা শিখেছিলাম, ওনারা কিন্তু এই দুধে লবণ দিত না, তো আমার কাছে লবণ না হলে যেন খেতেই ভালো লাগে না। এরপর অন্য একটা পাত্রে একটি ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি। এদিকে খামিরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এর জন্য সামান্য একটু তেল এবং ডিমের অর্ধেকটা ব্যাটার দিয়ে দিয়েছি। এই রেসিপিতে অবশ্যই ডিম ব্যবহার করতে হবে। এরপর ভালোভাবে মিশিয়ে একটা খামির বানিয়ে নিতে হবে। আর খামিরটা কিন্তু একদমই মসৃণ হবে, গায়ে কোনো প্রকার ফাটল থাকবে না, কোনো দাগ থাকবে না। ঠিক এ পর্যায়ে ছোট ছোট করে ভাগ করে নিয়ে পিঠা বানিয়ে নিতে হবে। আজকের পিঠাটা আমি হাতে ডিজাইন করে বানিয়ে দেখাবো, চাইলে আপনারা ছাঁচ দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখানে একটা চামচ হলেই কিন্তু এভাবে করে ডিজাইনগুলো আপনারাও করে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো আমি কিভাবে করে নিচ্ছি ভিডিওর স্ক্রিন দেখলে বুঝতে পারবেন, খুবই সহজ ডিজাইন। এই পিঠাটা আমি যেদিন খেয়েছি তারপর থেকেই কিন্তু এই পিঠাটা আমি হচ্ছে বাসায় বানাই। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই পিঠা খেতে কোনো প্রকার শীতকালও লাগে না, যখন তখন বানিয়ে খাওয়া যায়। সবগুলা পিঠাই আমি এভাবে করেই ডিজাইন করে নিচ্ছি, আর একটার থেকে আরেকটা কিন্তু একটু অন্যরকম করতেছি দেখার সৌন্দর্যে। চাইলে আপনারা একরকম করে ডিজাইন করে নিতে পারবেন।
সবগুলা পিঠার ডিজাইন এভাবে করে নেওয়া হয়ে গেলে তেলে ভেজে নিতে হবে। তেল আগে থেকে কুসুম গরম করে নিয়েছি, এরপর সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, হাই আঁচে কিন্তু ভাজা যাবে না। আর পিঠাগুলো এমন ফুলে যাবে। খামিরটা যদি ঠিকঠাকভাবে আপনারা ময়ান দেন তাহলেই কিন্তু পিঠাগুলো ফুলবে, আর পিঠা না ফুললে কিন্তু দুধে দিলেও এর ভিতরে কোনো প্রকার রস ঢুকবে না। এই পিঠাগুলা ভাজার পর পরই কুসুম গরম দুধের মাঝে দিয়ে দিতে হবে। পিঠা গরম থাকতে হবে আর শিরা কুসুম গরম হলেই হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর এটা সারা রাতের জন্য যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আরও ফুলে যাবে। ঠান্ডা হওয়ার পরে পিঠাগুলো অনেক বেশি নরম হয়ে গিয়েছিল। আর দেখতেই পাচ্ছেন সবগুলা পিঠা কিন্তু যতটুকু দিয়েছিলাম তার থেকে ফুলে ডাবল হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতে তার থেকে বেশি মজা ছিল। পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।
ছিল।
সবাই ভালো।